রাতে যখন যাবেন ঘুমানোর সময় মাত্র দশ বার পাঠ করবেন সকালে ঘুম থেকে দেখবেন ইনশাআল্লাহ আপনার চেহারার মধ্যে নূর চমকাবে নুর এটা আল্লাহ আল্লাপ একটা নিয়ামত মানুষ কালো হোক সুন্দর হোক যার চেহারার মধ্যে নূর আসে দেখতে খুবই ভালো লাগে খুব মায়াবী মনে হয় চেহারাটা খুব মিষ্টি মনে হয় আর যার চেহারার মধ্যে নূর নাই দেখতে ভালো লাগে না এটা কালো মানুষ চেহারায় নূর আছে দেখতে খুবই ভালো লাগে এটা সুন্দর মানুষ তার চেহারার মধ্যে নূর নেই দেখতে ভালো লাগে না কেমন যেন ফাকাশে ফাকাশে মনে হয় একবার দেখলে দ্বিতীয়বার তাকাইতে মনে হয় না সেজন্য নূর এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত সুর ইনফিতারে ফিতরের নম্বর রায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফি আই সুরাতি মাশাআ তোমাকে তার ইচ্ছে মতো আকৃতি দান করেছেন కావకల్లా కలవని আল্লাহ খুশি হয়েছেন কাউকে সুন্দর বানিয়ে আল্লাহ খুশি হয়েছেন যে কালো সেও আল্লাহর উপর সন্তুষ্ট থাকা লাগবে যে সুন্দর সেও আল্লাহর উপর সন্তুষ্ট থাকা লাগবে সুন্দর হলেই জান্নাতে যাবে আর কালো হলেই যাবে না তা কিন্তু কথা নয় আল্লাহ सूरत দেখেন না ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালা ইয়ানজুরু ইলা কুরুবিকুম ওয়া আমালিকুম আমার রসুল বলেন আল্লাহ सूरत দেখেন না দন সম্পদ দেখেন না দেখেন ঈমানের আমল আবার আল্লাহ তালা বলেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াক করেছেন করেছেন আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ অবয়ব দিয়ে সর্বোচ্চ সুন্দর জ্যোতি সৃষ্টি করেছি মানব জাতি পৃথিবীর সবচেয়ে সুন্দর জাতি যাকে আল্লাহ যার চেহারা নিজের কুদরতি হাতটা তৈরি করেছেন এই জন্য বেশি বেশি নামাজ পড়বেন যারা অজু করে বেশি বেশি নামাজ পড়ে এদের এমনি নূর চমকায় বিশ্বনবী মহম্মদ রসুল্লা সাল্লাল্লাহ বলে ইহোসাল্লামকে মায়েশা প্রশ্ন করলেন অবিশ্বনবী কেয়ামতের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ নবীদের উন্মত থাকবে এর মধ্যে আপনি আপনার উন্মতদেরকে কি করে চিনবেন নবীজি বলে আয়েশা কতগুলো কালম ঘোড়ার মধ্যে সাদা চাঁদ কপাল বলা ঘোড়াকে চিহ্নিত করতে কষ্ট হবে বলেন না ইয়ারা সুল্লাহ বলে আমার উম যারা দুনিয়াতে উজু করে পাঁচ ভক্ত সালাত আদায় করবার জন্য নামাজ পড়ে এই যে উজু করে কেয়ামতের ময়দানে এদের চেহারাগুলো গুলো নূর চমকাইতে থাকবে আর আমি এদেরকে কালো গোড়ার মধ্যে যেমন চান কপাল ওলা গোড়া খুঁজতে কষ্ট হয় না আমারও খুঁজে বের করতে কষ্ট হবে না এদেরকে খুঁজে বের করব দেখবেন যারা উজু করে নামাজ পড়ে এদের চেহারে আল্লাহ পদত একটা এমনিতেই নূর তৈরি হয়ে যায় আবার দুরুৎসরে বেশি বেশি পান করলে নূর তৈরি হয় রাত্রে যখন ঘুমাবেন قام فكت الدشبر قربين در الشريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد

সবাই চেয়ে থাকবে মায়াবের দৃষ্টি দিয়ে সবাই আপনাকে ভালোবাসবে নামাজ না পড়লে উজু না করলে চারা নূর চলে যায় ভিতর থেকে ভালোবাসা চলে